পটুয়াখালীর গলাচিপায় চোখ রাঙাচ্ছে ডেঙ্গু, ক্রমশ বাড়ছে আক্রান্ত রোগীর সংখ্যা। এরই মধ্যে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বিথি দেবনাথ নামে এক এসএসসি পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে। গত এক সপ্তাহে ডেঙ্গু আক্রান্ত হয়ে গলাচিপা হাসপাতালে ভর্তি হয়েছে বাইশ জন। এর মধ্যে সোমবার ষোলোই জুন পর্যন্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডেঙ্গু আক্রান্ত নয় জন রোগী ভর্তি হয়েছে। জানা গেছে, প্রতিদিন ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে।
আজকে পনেরো দিন ধরে এই জ্বর, পনেরো দিনে পনেরো দিনে ডাক্তার দেয়, কালকে গিয়ে ভর্তি হয়েছে এই গলাচিপা হসপিটালে ভর্তি হয়েছে। কালকে ডাক্তার দিয়েছে হসপিটাল হাসপাতাল। আল্লাহর রহমতে কালকে দেয়, আজকে একটু সুস্থ ভাবি।
অনেক জ্বর ছিল, এসে এই জায়গায় ডাক্তার দেখাইলাম, তারপর ভর্তি দিছে, বলছে যে ডেঙ্গু জ্বর। তারপর আসার পরে এই জায়গায় এভাবেই আছে।
এদিকে নিহত শিক্ষার্থী বিথি দেবনাথ বয়স ষোলো, গলাচিপা উপজেলার রতনদী তালতলি ইউনিয়নের বড়চোদ্দোয়ানি গ্রামের অশোক দেবনাথের কন্যা। সে উলানিয়া স্কুল অ্যান্ড কলেজ থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় মানবিক বিভাগ থেকে অংশ নিয়েছিল। এদিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ডেঙ্গু ওয়ার্ড ঘুরে দেখা গেছে, অন্যান্য রোগীদের সাথে একপাশে রাখা হয়েছে আক্রান্ত রোগীদের। চলছে চিকিৎসা, কিন্তু নেই কোনো মশারির ব্যবস্থা। এতে অন্যান্য রোগী ও স্বজনরা ডেঙ্গু আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে।
বাড়ি জ্বর জ্বর ভাব, এরপর ওই লই আইসি, পরে পরীক্ষা করে ডেঙ্গু হয়েছে। এনা এনার একদিন আছে।
মানে ভর্তি হওয়ার পরে মশারি টশারি দিতেছে?
না, কিছু দেয়নি।
কালকে ভর্তি হয়েছে।
কি জন্য?
প্রথম ভাবছে ডেঙ্গু হয়েছে, তারপর পরীক্ষা নিরীক্ষা করার পরে দেয় ই হয়েছে, টাইফয়েড নিউমোনিয়া দিতেছে।
চিকিৎসা পাচ্ছেন ভালো?
চিকিৎসা হ্যাঁ পাচ্ছি।
কোনো মশারি মশারি কিছুই না, এইরকমেরই দিয়েছে, এইরকমেরই আছে।
ডেঙ্গু আক্রান্ত হাসপাতালের চিকিৎসা নিয়ে আবাসিক medical officer doctor Noman Parvez জানান, হাসপাতালে বর্তমান বেশ কয়েকজন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছে। তবে তবে নিয়মিত চিকিৎসা ও পর্যবেক্ষণে তারা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। আর উপজেলা প্রশাসন জানিয়েছেন, ডেঙ্গুর সংক্রমণ ঠেকাতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম জোরদার করা হয়েছে।
গলাচিপা উপজেলায় ডেঙ্গু রোগীর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। এ পর্যন্ত আমরা হাসপাতালে বাইশ জন ভর্তি করেছি। এর মধ্যে হচ্ছে বর্তমানে নয় জন আছে ভর্তিরত, আর তেরো জন সুস্থ হয়ে বাসায় চলে গেছেন।
আর ডেঙ্গুর চিকিৎসা আসলে ডেঙ্গুর তো আসলে বড় কোনো চিকিৎসা নাই। ডেঙ্গুর জন্য হচ্ছে মেইনলি হচ্ছে ফলো আপে থাকতে হয় আর কি, যে হচ্ছে সিমটোমেটিক চিকিৎসা চলে, সিমটোমেটিক ট্রিটমেন্ট গুলো চলে। যদি কখনো হচ্ছে মানে ওয়ার্নিং সাইন থাকে আর কি, আমরা কিছু মানে সাইনকে ওয়ার্নিং লক্ষণকে ওয়ার্নিং লক্ষণ হিসেবে ধরি, যদি ওগুলো থাকে তখন আমরা আসলে মানে ওই ধরনের চিকিৎসাগুলো শুরু করি আর কি। এছাড়া হচ্ছে সবসময় জ্বর, ঠান্ডা, তারপর দেখা যায় শরীর ব্যথা আর কি, র্যাশ, এগুলো নিয়ে সাধারণত আমাদের কাছে আসে আর কি।